এটা আপনার যারা নিতে চাচ্ছেন অনলি 220 টাকা হলে নিতে পারবেন। এটা দিচ্ছি হলে আবার 320 টাকা গ্লাস।
মাত্র 220, মাত্র 320 টাকা।
হ্যাঁ, যেভাবে আছে ভিতরে এভাবে 9-18। এটা দিচ্ছি হলো আপনার 420 টাকায়, 2 ইঞ্চি কমেট অনলি 70 টাকা জোড়ায়। দেখেন
ভাই মাত্র 70 টাকা জোড়া।
70 টাকায় ভাই, বড় এর থেকে একটু ছোট আছে 60 টাকায়, দেখেন এটা 60 টাকায়।
এটা মাত্র 60 টাকা।
তারপরে এখানে গোলফিশ আছে ছোটখাটো, এগুলো হচ্ছে অনলি 80 টাকা জোড়ায়,
ভাই 80 টাকায় গোল্ড ফিশ, কি ভাবা যায়?
80 টাকায় গোলফিশ। তাও কালার দেখেন কি চমৎকার কালার, 50 টাকা।
মাত্র 50 টাকা।
এর ভিতরে গাপ্পি আছে কিছু, গোলটের ট্রাই, ঠিক আছে। এখানে যে কালারিং গুলো মনে করেন আপনার আছে, আর কালোগুলো জোড়া হচ্ছে 80 টাকায়, আর কালারিং গুলো জোড়া হচ্ছে 100 টাকায়।
এগুলো হচ্ছে মাত্র 50 টাকা প্যাকেট।
50 টাকায় ফাইটার স্পেশাল খাবার ভাই, আমি জাস্ট একটু দেখাই আপনাকে। এই মাছের খাবারটা 48% প্রোটিন ভাই, দেখেন 48%। নর্মালি একটা মাছের খাবারে 20 থেকে 22% প্রোটিন। এটা হচ্ছে 9 কিউব ট্যাঙ্ক, চতুর্দিকে 9 আর উচ্চতা হচ্ছে 10 ইঞ্চি।
ওকে,
নাসিকের দেখেন লাইটিং করা আছে সুন্দরভাবে, 7 কালার লাইট, অনলি 150 টাকায়।
মাত্র 150 টাকা, এত বিশাল জার,
যার এর বড়টা দেখেন মাত্র 200 টাকায়, 200 টাকায়।
এটা 200 টাকা। ওয়াও,
এর ছোট আছে হলো 100 টাকায়।
এগুলো হচ্ছে 100 টাকা।
এটা পলিশ করা আছে কিন্তু দেখতে, হ্যাঁ এটা ফায়ার পলিশ করা।
আচ্ছা, হ্যাঁ,
এটা রেট দিচ্ছি হলো এবার 1700 টাকায়, 1700 টাকা।
1700 টাকা। ভাই খালি সাইজ গুলো দেখেন আর ভিতরে কাস্টমাইজ।
এরপরে আছে 2 ফিট বাই 1 ফিট, ওটার থেকে বড় সাইজ, তা দিচ্ছি হলো আপনার হলো যে 1850। এখানে ছোট ছোট শো পিস আছে দেখেন, এই যে রেডিয়াম ফিশ আছে 20 টাকা করে এক একটা। তারপর হচ্ছে যে ছোট খেলনা আছে 100 টাকায়, জাহাজ আছে 150 টাকায়। তারপর হচ্ছে বিভিন্ন রকম আইটেমের খেলনা আছে, দেখে দেখে নিতে পারেন। এটা হলো 3.5 ফিট ভাই, দেখেন জাস্ট লুকটা দেখেন, এত সুন্দর করে সাজানো আছে, লাইটিংটা করা আছে, মানে এক কথা অসাধারণ ভাই, দেখার মতো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দোকান করছি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বহুদিন ধরে অ্যাকুয়ারিয়ামের কোনো ভিডিও করা হয় নাই, আর আজকে আমি চলে আসছি বিগত অনেকগুলো ভিডিও যে শপে করা হয়েছে সিকদার অ্যাকুরিয়াম সেন্টার, এবং আজকের ভিডিওতে আমাকে হেল্প করবে জিহাদ ভাই। জিহাদ ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো। আজকে আমরা হচ্ছে এই ভিডিওর শুরুতে আপনার এই যে ওপেন ট্যাঙ্ক আছে কিছু, এখান দিয়ে শুরু করি।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে 9 কিউব ট্যাঙ্ক, চতুর্দিকে 9 আর উচ্চতা হচ্ছে 10 ইঞ্চি।
ওকে,
নাসিকের দেখেন লাইটিং করা আছে সুন্দরভাবে, 7 কালার লাইট।
ওয়াও।
হ্যাঁ, চাইলে লাইট সহ নিতে পারবেন সবাই, আবার লাইট ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা, লাইট সহ নিলে কেমন কি আর ছাড়া নিলে কেমন কি পড়বে?
আর এটা লাইটের দাম হচ্ছে 200 টাকা দিয়ে আগে বলে দেই। আর এর ভিতরে যে প্লান্টের সেট আপটা আছে একুরিয়ামের, গ্লাস বক্সের দাম হচ্ছে 600 টাকা, 600 টাকা শুধু গ্লাস বক্সের দাম।
600 টাকা পড়বে। আচ্ছা, এই গ্লাসটা মানে এই বক্সের দাম 600 টাকা।
জি। তো এরপরে আছে ছোট একটা 6-9 সাইজের, এটা হচ্ছে ফুললি সব ক্রিস্টাল, সামনা পিছন একুরি একুরের যা আছে সবই হচ্ছে ক্রিস্টালের আপনার।
আর
হ্যাঁ, তো এটা দিচ্ছি হলো আপনার 6x9 এর গ্লাসের রেট দিচ্ছি অনলি 350 টাকা, ক্রিস্টাল গ্লাস,
আচ্ছা, মাত্র 350 টাকা, এত বড় ওপেন ট্যাঙ্ক, তা আবার ক্রিস্টাল গ্লাস।
ক্রিস্টালে তাও আবার ক্রিস্টাল গ্লাস। হ্যাঁ, তো এরপর এখানে একটা আছে 6x9, এটা শুধু সামনা আর পিছন ক্রিস্টাল ভাইয়া।
আচ্ছা, ভাই এ তো অনেক ওয়েট, প্রচুর ওয়েট।
হ্যাঁ, এটা ওপেন ট্যাঙ্ক ক্রিস্টালের। হ্যাঁ, তো এটা দিচ্ছি হলো 300 টাকা অনলি গ্লাস।
আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকা, তা আবার এত হেভি জিনিস।
হ্যাঁ, ক্রিস্টালের aquarium 300 টাকা দিচ্ছি আবারও।
আচ্ছা, এরপরে?
এরপরে আমরা নর্মালি যেসব aquarium থাকে ওগুলো দেখাই আপনাকে।
আচ্ছা,
এটা হচ্ছে যে 6x9 Nashik গ্লাসের aquarium। দেখেন এই যে সুন্দর করে সাজানো আছে।
ভেতরে কিন্তু সুন্দর পাথর গাছ টাছ কাস্টমাইজ করা আছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তো এটা আপনার যারা নিতে চাচ্ছেন অনলি 220 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 220 টাকা। আবার আপনারা চাইলে কিন্তু এটা বাদ দিয়ে ওপেন ট্যাঙ্ক হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তো এরপরে আছে হলো 8-12।
আচ্ছা, হুম হুম,
8-12টা দিচ্ছি হলো আপনার একটা সুবিধা হচ্ছে কি ভাই, অনেকে দেখা যায় কাঠের ঢাকনা ইউজ করতে চায় না, এবার এই জন্য প্লাস্টিক ঢাকনা নিয়ে আসছি।
প্লাস্টিকের ঢাকনা।
হ্যাঁ, কালার আছে অনেকগুলো।
আচ্ছা, অনেকগুলো কালার আছে,
তো এটা দিচ্ছি হলো আবার 320 টাকা গ্লাস।
মাত্র 320 টাকা।
হ্যাঁ, যেভাবে আছে ভিতরে এভাবে সহ।
আচ্ছা, এরপরে?
বড় আছে 9-18, এটা দিচ্ছি হলো আপনার 420 টাকায়।
হুম হুম, ভাই সাইজটা দেখেন, বিশাল একটা সাইজ, মাত্র 420 টাকা।
আসলে আরো ডিসকাউন্ট আছে, আরো ডিসকাউন্ট।
আসলে আরো ডিসকাউন্ট।
এরপরে দেখেন এখানে 9-18 স্ট্যান্ড সহ aquarium বার্নিশ করা আছে এটা কিন্তু।
আচ্ছা, নিচে পাকিস্তান সহ
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ডাকনা গ্লাস ডেকোরেশন সহ রেট দিচ্ছে হলো 1300 টাকা আবার 1300 টাকায়।
মাত্র 1300 টাকা। ওকে, এরপরে?
তারপরে এখানে আছে 1.5 ফিটের ফর্মিক aquarium।
হুম হুম,
দেখেন কি সুন্দর করে ডেকোরেশন করা আছে, দেখেন খুবই আর আকর্ষণীয় aquarium।
ওয়াও,
নিচে কিন্তু তাক করা আছে চাইলে।
আর নিচে তাক করা আছে
হ্যাঁ, এটা রেট দিচ্ছি আবার 2800 টাকায়, 800, 2800 টাকায়।
2800, মাত্র 2800 টাকা। ওকে,
তারপরে এখানে আছে কাঠের কিছু, এগুলো দেখায় 1.5 ফিটের কাঠের। এটা এটা পলিশ করা আছে কিন্তু দেখতে, হ্যাঁ এটা ফায়ার পলিশ করা।
আচ্ছা, হ্যাঁ,
এটা রেট দিচ্ছি হলো এবার 1700 টাকায়, 1700 টাকা,
1700 টাকা। ভাই খালি সাইজ গুলো দেখেন আর ভিতরে কাস্টমাইজ গুলো দেখেন, মাত্র 1750 টাকা, 1700 টাকায়।
1700 টাকা দিচ্ছি আবার।
ওকে,
এরপরে আছে 2 ফিট বাই 1 ফিট, ওটার থেকে বড় সাইজ, এটা দিচ্ছি হলো আপনার হলো যে 1850 টাকায়।
মাত্র 1850। ভাই এত বড় aquarium,
স্ট্যান্ড সহ প্লাস হচ্ছে ডেকোরেশন সহ
মানে এটা যেভাবে সেট আপ করা আছে ফুল সেট আপ, মাত্র 1850 টাকা।
50 টাকা। আসলে আরো ডিসকাউন্ট আছে।
আসছে আরো ডিসকাউন্ট। ওকে,
এটা হচ্ছে 2.5 ফিট ফর্মিক aquarium।
2.5 ফিট ফর্মিকের aquarium।
হ্যাঁ, এখানে কিন্তু দুটো থাক করা আছে, মানে চাইলে অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা, আমি তাকগুলো একটু খুলে দেখাচ্ছি, দেখেন হিউজ স্পেস আছে, এর নিচে দুইটা তাক করা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন,
হ্যাঁ, দুইটা তাকে রাখতে পারবেন এবং মানে স্পেসটা অনেক বড়, যথেষ্ট বড়।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর। হ্যাঁ, আর এটা রেট দিচ্ছিলাম আমরা আবার 4000 টাকায়,
মাত্র 4000 টাকা, এত বিশাল aquarium, তাও ফর্মিকার ভিতরে।
aquarium 4000 টাকায়। হ্যাঁ, এরপরে একটা আছে 2 ফিটের, দেখেন এটা কিন্তু কালারটা কিন্তু খুবই আশ্চর্য চমৎকার একটা কালার,
ওকে, এরপরে? ওয়াও, এটার ফর্মিকের ডিজাইনটাও কিন্তু সুন্দর আছে।
সুন্দর আছে। তো এর ভিতরে আরো কয়েকটা কালার হয়, চাইলে যে যেরকম ভাবে কালার চয়েস করে নিতে পারবে।
আচ্ছা,
তো এটা দিচ্ছিল আমরা এবার হলো 3000 টাকায়, 3000 টাকায় ফর্মিক aquarium।
মাত্র 3000। আচ্ছা, এবার এটার নিচেও তাক আছে কিন্তু,
হ্যাঁ, এটা নিচে তাক আছে, দেখেন খুবই সুন্দর করে সাজানো আছে, প্লাস হচ্ছে নিচে স্ট্যান্ড অনেক সুন্দর।
নিচে কিন্তু একটা সুন্দর তাক ঘর সিস্টেম করা আছে। হ্যাঁ,
জি, তারপর দেখেন গ্লাসটা ফুল ক্লিয়ার কাস্টমাইজ করা আছে। হ্যাঁ,
একদম ক্রিস্টাল ক্লিয়ার,
ক্লিয়ার পুরা। রেট দিচ্ছি ভাই অনলি 3000 টাকায়, 3000 টাকা, বিশাল আকার aquarium।
মাত্র 3000 টাকা, এত বিশাল। ওকে,
এর বড় একটা আছে এখানে, দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার একটা aquarium।
একদম দানব, পুরাই দানব।
দানব। গ্লাসটা একুরিয়ামের ঢাকনা কাঠটা দেখেন ভাই কি মোটা, হিউজ পরিমাণ মোটা, ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু।
সেই একদম আনকমন।
এটা রেট দিচ্ছিল আমরা এবার ৭৫০০ টাকায়, ৭৫০০ টাকা, 3 ফিট অ্যাকুরিয়াম, আনকমন অ্যাকুরিয়াম,
মাত্র ৭৫০০। 3 ফিটের এত বিশাল অ্যাকুরিয়াম মাত্র ৭৫০০।
৭৫০০ টাকায়।
বিগত ভিডিওতে কিন্তু অনেক আরো বেশি দাম দেওয়া ছিল,
হ্যাঁ, বর্তমানে দাম একটু কমায় দিছে।
কমাই দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই মাসে নতুন ফার্স্ট ভিডিও তো, এই জন্য মানে এখন দাম কমায় দিছে।
আচ্ছা
দেখেন এই যে কি সুন্দর কি ক্লিয়ার একবার অ্যাকুরিয়াম।
আচ্ছা,
তো এটা রেট দিচ্ছিল আমরা হলো ৫৫০ টাকা এবার, 50 টাকা।
মাত্র ৫৫০।
হ্যাঁ, আর এটা দিচ্ছে হলো আপনার 15 কিউব 350, 350, এটা চাইনিজটা।
ওকে, এটা 350, এগুলো চাইনিজ আর কি। ওকে,
আর এখানে বড় একটা আছে, এটা হচ্ছে 25 কিউব, দেখেন ক্রিস্টাল ক্লিয়ার পুরা।
একদম ক্লিয়ার।
রেট দিচ্ছিল আপনার 1100 টাকা এবার, 1100।
এটা 1100। আচ্ছা
প্লাস্টিকের চাইনা একুরিয়াম আসছে ভাই, নতুন আপডেট ভার্সন।
আচ্ছা, এটা হচ্ছে প্লাস্টিকের চাইনিজ অ্যাকুরিয়াম না?
হ্যাঁ, কালার আছে আর একটা, ওই যে ব্লু কালার আছে,
এ ব্লু কালার আছে, ইয়েলো কালার আছে।
আরো কয়েকটা কালার।
আচ্ছা, এগুলোর ভিতরে আরো কালার আছে।
অনলি 450 টাকা ভাই, Chinese aquarium.
450 টাকা। Wow,
এরপরে লোকাল জার আছে, এই যে 8 ইঞ্চি আছে এখানে দেখেন, এই যে অনলি 150 টাকায়
মাত্র 150 টাকা, এত বিশাল জার।
জার। এর বড়টা দেখেন মাত্র 200 টাকায়, 200 টাকায়।
এটা 200 টাকা। ওয়াও,
এর ছোট আছে হলো 100 টাকায়, 100 টাকা, অনলি 100 টাকা অ্যাকুরিয়াম পেয়ে যাচ্ছেন
এগুলো হচ্ছে 100 টাকা মাত্র। ভাই এটা তো সেই কিউট লাগতেছে।
ভাই। এই একটা আছে, আরো বড় আছে, এটা দেখেন আপাতত। এটা হচ্ছে আপনার 8 mm গ্লাস দিয়ে 3 ফিট ফর্মিক অ্যাকুরিয়াম। আর ডেকোর, হ্যাঁ, আর হচ্ছে মোটা গ্লাস অনেক ভাই, এগুলো ভাঙার কোনো ভয় নাই।
ওয়াও, সাইজটা কিন্তু বিশাল সাইজ, গ্লাস অনেক ক্লিয়ার।
দেখেন এই যে ভাঙার কোনো ভয় নাই ভাই, বাচ্চা কাচ্চা যে যেরকম ভাবে বাইরে কোনো ভাঙার স্কোপ নাই। হ্যাঁ, এটা ফর্মিক আছে, এটা হচ্ছে নিচের স্ট্যান্ড, গ্লাস, ঢাকনা, ভিতরে যেই শোপিস আছে সব পাবেন এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, সবকিছু সব একদম সব সব।
তারপরে এর ভিতরে 8টা মাছও ফ্রি দিচ্ছি, দেখেন 2টা, এই 4টা, 6টা, 8টা। এটা হচ্ছে রেডিয়াম ফিশ,
রেডিয়াম ফিশ 8টা মাছ ফ্রি।
8টা মাছ অটোমেটিক ফ্রি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা রেট দিচ্ছি অনলি ৭৫০০ টাকায়,
আচ্ছা, এটা এত বিশাল সাইজ মাত্র ৭৫০০।
৭৫০০ টাকায় ভাই। 3 ফিটের মোটা গ্লাসের অ্যাকুরিয়াম দেখেন, আরেকটা আছে আরো বড় সাইজ, এটা হলো 3.5 ফিট ভাই। দেখেন জাস্ট লুকটা দেখেন, এত সুন্দর করে সাজানো আছে, লাইটিংটা করা আছে, মানে এক কথা অসাধারণ ভাই, দেখার মতো।
জোস, অনেক গর্জিয়াস।
হ্যাঁ, এটা যদি মনে করেন কোনো বাসা বাড়িতে রাখা হয়, মনে হবে এটা মনে করেন একটা সামুদ্রিক, মানে একটা সবকিছু সমুদ্র এখানে চলে আসছে, পুরা ফিল ভাই।
কক্সবাজার ফিল পাবেন।
দেখেন কি সুন্দর করে সাজানো আছে, জাস্ট দেখার মতো, ওয়াও। তো এটা আমরা তারপরে এগুলোর দাম কিন্তু অনেক ইউজ পরিমাণ দিয়ে থাকি। এবার দাম দিব হচ্ছে ৯৫০০ টাকায় অনলি, 2 দিনের জন্য।
৯৫০০ টাকা, বিশাল বিশাল সাইজ কিন্তু,
বিশাল আকারের সাইজ, এটার ভিতরে মোটামুটি 100 থেকে 200 পিস মাছ রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না,
মানে জায়গা হিউজ জায়গা কিন্তু।
ইউজ পরিমাণ জায়গা আছে।
এখানে ছোট ছোট শো পিস আছে দেখেন, এই যে রেডিয়াম ফিশ আছে 20 টাকা করে এক একটা। তারপর হচ্ছে যে ছোট খেলনা আছে 100 টাকায়, জাহাজ আছে 150 টাকায়। তারপর হচ্ছে বিভিন্ন রকম আইটেমের খেলনা আছে, দেখে দেখে নিতে পারবো, যে
অ্যাকুরিয়াম সাজানোর জন্য যা যা প্রয়োজন পাবেন।
সব এখানে আছে। জি জি
নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে সিকদার অ্যাকুরিয়াম সেন্টার।
জি জি জি।
ভাই ভিডিওর এই পর্যায়ে একটু আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে আমাদের সিকদার অ্যাকুরিয়াম সেন্টার, কাঁটাবন বিশ্ববিদ্যালয় মার্কেট, 160 নম্বর দোকান। যারা যারা আসতে চান অথবা ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে মানে যোগাযোগ করে মাল নিতে চান বাসা বাড়িতে, তো ওরা মনে করেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে দিব।
আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা আছে না?
জি জি অবশ্যই, যারা আসতে পারবেন না অবশ্যই ডেলিভারি ব্যবস্থা করে দিব আমরা।
আচ্ছা, এই যে জিনিসটা কি ভাই, এই যে আপনার এই যে পেছনে
এটা হচ্ছে বিস্কিট খাবার না ভাই, এটা হচ্ছে মনে করেন মাছের খাবার।
মাছের খাবার, মনে হয় যে বিস্কিটের প্যাকেট।
মাছের খাবার দেখেন জাস্ট ওয়াও। হ্যাঁ, এটা হচ্ছে স্পেশাল শুধু ফাইটারের জন্য।
আচ্ছা আচ্ছা, তো এই কত করে?
এগুলো অনলি 50 টাকা করে একটা,
এগুলো হচ্ছে মাত্র 50 টাকা প্যাকেট,
50 টাকা ফাইটার স্পেশাল খাবার ভাই। আমি জাস্ট একটু দেখাই আপনাকে, এই মাছের খাবারটা 48% প্রোটিন ভাই, দেখেন 48%।
মানে হিউজ পরিমাণে, একদম হিউজ।
নর্মালি একটা মাছের খাবারে 20 থেকে 22% প্রোটিন থাকে, আর এটা দেখেন 48% থাকে।
এখানে যে 48% প্রোটিন আছে।
হ্যাঁ, শুধু গাপ্পি, মলি, সটটেল, ফাইটার যে কোনো মাছ স্পেশাল খাবার এটাকে বলে
আচ্ছা, আপনার কিউট কিউট মাছের জন্য কিউট কিউট খাবার।
খাবার, মাত্র 50 টাকায়
এবং আমরা একটা জিনিস দেখাই দিচ্ছি, দেখেন এখানে কি পরিমাণে খাবার আছে,
খাবার আছে, সব খাবার ভাই, সব খাবার, খাবার মেডিসিন, এগুলো কিন্তু খাবার সবই মাছের, সব খাবার।
এগুলো হচ্ছে খাবার। সো যারা হচ্ছে পাইকারি দোকান খুঁজতেছেন যে পাইকারি দামে কোথা থেকে নিবেন, ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু হয় সিকদার অ্যাকুরিয়াম সেন্টার একটা বেস্ট অপশন, এবং তারা কিন্তু অল বাংলাদেশ পাইকারি মাল সাপ্লাই করে থাকে। তো যারা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে সিকদার অ্যাকুরিয়াম সেন্টার থেকে মাল নিতে পারেন।
হ্যাঁ
আচ্ছা জিহাদ ভাই, এখন আমরা মাছের কালেকশন দেখি।
হ্যাঁ, কিছু আপডেট ভার্সন মাছ আসছে, এগুলো দেখাই আপনাকে।
আচ্ছা,
তো জাস্ট ফার্স্ট দেখা যাচ্ছে এখানে মিল্কি কই কাপ দেখেন আপনার মাছগুলো কিন্তু লেস পশম গুলো দেখেন, জাস্ট একটু ভিডিও ভালো করে জুম করে দেখেন, না হলে বুঝবে না।
ওয়াও,
দেখেন এত সুন্দর মাছ, চমৎকার মিল্কি কই কাপ এগুলো।
হাত দিলে দৌড়াদৌড়ি করে।
হ্যাঁ দেখেন এই যে জাস্ট ওয়াও, দেখার মতো ভাই।
সেই তো।
এই মাছগুলো মনে করেন নর্মালি আমরা দিয়ে থাকি 300 350 টাকা জোড়ায়, এবার অনলি 200 টাকা জোড়ায় দিচ্ছি ভাই।
মাত্র 200 টাকা।
200 টাকা জোড়া, 5 জোড়া কিনলে এক জোড়া ফ্রি, এক জোড়া ফ্রি ভাই, যে নেবেন 5 জোড়া নিলে এক জোড়া ফ্রি।
এগুলো কি বড় হবে? আবার 5 জোড়া নিলে এক জোড়া ফ্রি। ওকে,
তারপরে এখানে যে কিছু ফ্ল্যাটই আছে, মানে বাচ্চাদের এগুলো ডাইরেক্ট।
ডিরেক্ট বাচ্চা,
জি জি জি, দেখেন বিভিন্ন কালারের আছে, চমৎকার কিন্তু। দেখেন এই যে দুধ দিচ্ছে হাত দিলে, দেখেন এই যে এই মাছগুলো অনলি জোড়া দিচ্ছে হলো 100 টাকা, এক জোড়া লোক এক জোড়া ফ্রি,
সেই তো, মানে এটা অলমোস্ট প্রায় 25 টাকা পড়বে না?
25 টাকা মাত্র, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি ভাই, ফ্রি।
এটা এক জোড়া ফ্রি আছে।
আরো দিব। এটা হচ্ছে বেলুন মলি, দেখেন জাস্ট ওয়াও, কাছে চলে আসবে।
হাত দিলে কাছে চলে আসে।
এখানে মেল ফিমেল চিনে দিব, যারা নতুন বাচ্চা করতে চান মাছ দিয়ে তাদের জন্য এগুলো। এগুলো অনলি 100 টাকা জোড়া বেলুন মলি, 100 টাকায়।
100 টাকা জোড়া। আচ্ছা,
তো তারপরে এখানে যে কিছু মাছ আছে গ্রিন কালারের, এটা হচ্ছে গ্রিন বার্ব বলে এটাকে।
আচ্ছা।
আর এখানে আছে একটা হচ্ছে রুজি বার্ব বলে এটাকে।
হুম হুম।
গ্রিন বার্বটা অনলি 100 টাকা জোড়া দিব এবার।
আচ্ছা,
আর এটা হচ্ছে জোড়া দিব হচ্ছে 80 টাকায়,
মানে ওইটা হচ্ছে আপনার একটা 40 টাকা পড়বে, একটা 50 টাকা পড়বে।
50 টাকা পড়বে।
ওকে।
তারপরে এখানে ছোট ছোট এঞ্জেল আছে দেখেন, কিউট এঞ্জেল।
ছোট ছোট অ্যাঞ্জেল না, অ্যাঞ্জেলের বাচ্চা
জি জি জি, তো এগুলো অনলি 70 টাকা জোড়া দিচ্ছি আবার, 70 টাকায়।
মাত্র 70 টাকা, মানে 35 টাকা করে এই মাছ নিতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এখানে অরেন্ডা রেড কে গোলফিশ আছে দেখেন কি সুন্দর করে সাজানো আছে মাছগুলো, দেখার মতো ভাই।
ওয়াও,
এই মাছগুলো অনলি 200 টাকা জোড়া দিচ্ছে অরেন্ডা গোলফিশ।
মানে এইগুলো যদি আপনার অ্যাকুরিয়ামে না থাকে ভাই, আপনার অ্যাকুরিয়ামের সৌন্দর্য ভাই না।
সৌন্দর্য থাকবে না। হ্যাঁ, অনলি এক জোড়া নিলেও এগুলো আমার সৌন্দর্য বেড়ে যাবে এগুলো।
অবশ্যই। এই জোড়া কত করে পড়বে?
অনলি 200 টাকা দিচ্ছি ভাই, 200 টাকায়।
200 টাকা। এবারে এগুলো কিন্তু আপনারা চাইলে বড় করতে পারবে আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে বড় হবে এগুলো।
আচ্ছা,
তারপরে এখানে একটা মাছ আছে রেড কেপ ভাই, আগামী কি আপনি কিন্তু আগে দেখেননি এর আগে মাছটা দেখি না।
না না, এই মাছটা দেখি নাই আগে। এই যে প্রথম।
এই মাছটা হচ্ছে রেড কেপ বলে।
হুম হুম।
যারা পুরানো মাছ পালে অথবা অনেক দিন ধরে মাছ পালে তারা এগুলো মাছটা চিনে থাকবে। এটা হচ্ছে রেড কেপ বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মনে হয় অনেকদিন ছিল না।
মাছটা একটু দেখেন সুন্দরভাবে। হ্যাঁ হ্যাঁ, এই মাছটা অনেকদিন পর আসছে আমাদের মার্কেটে। তো এই মাছটা অনলি 150 টাকায় জোড়া দিচ্ছে, 150 টাকা জোড়া রেড কেপ দিচ্ছে।
মাত্র 150 টাকা। সেগুলো বড় হয় না?
হ্যাঁ, এগুলো বড় হবে আস্তে আস্তে।
আচ্ছা,
তো এরপরে ভাই অক্সিজেন ফিশ আবারও নিয়ে আসছি। এর আগের বার কিন্তু দিতে পারি নাই, কিন্তু এবার চলে আসছে অক্সিজেন ফিশ।
অক্সিজেন ফিশ। আবার আপনারা ট্যাংরা মাছ বলে ভুল করেন না।
না, এটা কিন্তু oxygen fish, just oxygen fish.
ওকে,
তো এই মাছটা 120 টাকা জোড়া, এক জোড়া লোক এক জোড়া ফ্রি,
ওয়াও, মানে তাহলে কত করে পড়বে? 60 টাকা, 30 টাকা পড়বে, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকায়, 30 টাকা পড়তেছে,
এই অফার কিন্তু মিস করা যাবে না।
মিস করা যাবে না। তারপরে এখানে ছোট কই কাপ আছে মিডিয়াম, ঠিক আছে, এগুলো জোড়া দিচ্ছে হলো অনলি 160 টাকা, এক জোড়া লোক এক জোড়া ফ্রি,
আয় হায়, আজকে শুধু ফ্রি আর
ফ্রি আর ফ্রি। শিকদার aquarium আজকে সব ফ্রি,
এই অফার মিস করলেই লস।
লস।
ওকে,
তো এরপরে আপনার এখানে কমেট আছে মিডিয়াম, এখানে যে লাল সাদা লাল কালো, ঠিক আছে, বিভিন্ন রকমের কমেট আছে।
মাছে কিন্তু প্রচুর কালেকশন
2 ইঞ্চি কমেট অনলি 70 টাকা জোড়া, দেখেন
ভাই, মাত্র 70 টাকা জোড়া,
70 টাকায় ভাই বড় কমেট।
বিশ্বাস করা যায়? এরপরে
এর থেকে একটু ছোট আছে 60 টাকায়, দেখেন এটা 60 টাকায়।
এটা মাত্র 60 টাকা। হায় হায়, ওকে,
এরপরে জেব্রা আছে এখানে দেখেন 50 টাকায় অনলি 50 টাকা।
মাত্র 50 টাকা,
এর ভিতরে গাপ্পি আছে কিছু, এই যে রেড টেল প্লাটিনাম গাপ্পি আছে অনলি 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া না?
এই যে গাপ্পিগুলো রেড টেল প্লাটিনাম, এগুলো দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ, যে এগুলো গাপ্পি,
এই যে ছোট ছোট, এই যে লেস, কালারফুল লেস। আচ্ছা, এগুলো তো মানে কালার হয় না, অনেকগুলো কালার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অনেক কালার আছে এগুলো।
আচ্ছা,
তারপরে এখানে আছে গোলো টেট্রায়, ঠিক আছে।
হুম
এখানে যে কালারিং গুলো মনে করেন আপনার আছে, আর কালোগুলো জোড়া হচ্ছে 80 টাকায়, আর কালারিং গুলো জোড়া হচ্ছে 100 টাকায়,
কালারফুল গুলো 100 টাকার, কালো গুলো 80 টাকা।
80 টাকা।
ওয়াও, আপনি জাস্ট দেখেন কালার গুলো দেখেন, অনেকগুলো কালার আছে এই জায়গায়। ওকে,
তারপরে এখানে যে মলি আছে অনলি 80 টাকা জোড়ায়, এগুলো বাচ্চা দিবে ডাইরেক্ট, ডিরেক্ট বাচ্চা।
মাত্র 80 টাকা, ডিরেক্ট বাচ্চা। ওকে,
তারপরে এখানে গোলফিশ আছে ছোটখাটো, এগুলো হচ্ছে অনলি 80 টাকা জোড়ায়,
হুম, তাই 80 টাকায় গোল্ড ফিশ, কি ভাবা যায়?
80 টাকায় গোলফিশ। তাও কালার দেখেন কি চমৎকার কালার।
হ্যাঁ, অনেক কালারফুল।
তারপরে এখানে টিম্পাল বার্ব আছে, দেখেন এগুলো কিন্তু ধরাকে চলে দৌড় দিয়ে যায়, এত স্পিড মাছের,
মানে বাচ্চা থাকলে খেলা করতে পারবে।
খেলা করতে পারো চাইলে।
আচ্ছা,
এই মাছগুলো দিচ্ছে অনলি 80 টাকা জোড়ায়, 80 টাকায়।
মাত্র 80 টাকা। ওকে,
এরপরে এখানে দেখেন কয়েক আইটেমের মাছ আছে এখানে, যেমন এগুলো হচ্ছে অস্কার, এই যে মনস্টার, এগুলো নর্মালি কিন্তু ছোট ছোট মাছের লগে থাকেন এগুলো।
অস্কার। আচ্ছা আচ্ছা,
এই যেগুলো জোড়া দিচ্ছে হলো 400 টাকায়।
হুম হুম
আর এখানে যে লাল সাদা ভুলু আছে, এগুলো হচ্ছে আপনার মনে করেন আপনার পোলার প্যারেট বলে এটাকে, এই যে গোল গোলগুলো, এগুলো জোড়া দিচ্ছে হলো 120 টাকায়, 120 টাকা, হ্যাঁ।
হুম, আচ্ছা আচ্ছা, 120 টাকা এটা। ওকে,
আর এরপরে এখানে আছে হলো আপনার যে এলগি সাকার আছে, গ্লাসের শেওলা যে ময়লা খায়, এই দেখেন এই যে ময়লা কিন্তু খাচ্ছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন যে ময়লা খাইতেছে, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনলি 80 টাকা জোড়া দিচ্ছে, আবার
মানে আপনার গ্লাস অটো পরিষ্কার করে ফেলবে এরা, মাত্র 80 টাকা।
অটো পরিষ্কার করে ফেলবে 80 টাকা মাত্র। সবই তো দেখলেন।
হুম হুম।
তো যারা মনে করেন নতুন ব্যবসায়িক আছে, নতুন দোকান দিবে অথবা ডেকোরেশন করে রাখছে, মাল কিনতে পারতেছে না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে। যারা যারা নতুন মানে জানে না কিছু অ্যাকুরিয়ামের, শুধু অ্যাকুরিয়াম পালবে অথবা এই দোকানের ব্যবসা করতে যাবে, কিছুই নতুন নতুন জানে না, তো ওরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ ডিটেলস ওদেরকে বলে দিব কিভাবে নিলে সুবিধা হবে, সম্পূর্ণ দেয়া সম্পূর্ণভাবে ওদের সাথে আমরা হেল্প করবো অবশ্যই। হ্যাঁ, তো যারা যারা আসতে চান ঢাকার বাইরে থেকে অথবা ঢাকার ভিতর থেকে, ঠিক আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমাদের শপের নাম্বার আমরা বলে দিচ্ছি, সিকদার অ্যাকুরিয়াম সেন্টার, কাটাবন বিশ্ববিদ্যালয় মার্কেট, 160 নম্বর দোকান, মার্কেটের নিচতলায় আমাদের দোকান। হ্যাঁ, অবশ্যই ভালো থাকবেন, খোদা হাফেজ।